ঘুমোচ্ছিলাম, ওটার ভিডিও করনি তো, তুই তাকা ওদিকে, ভিডিও করছে, এইখানে ভিডিও।
অনেক অনেক টাইট শিডিউলের মধ্যেও পাওয়া গেছে দুজনকে, মানে দুজনকে পাওয়া খুব দুষ্কর হয়ে যায়, একজনকে পাওয়া যায় তো আরেকজনকে পাওয়া যায় না, এরকম একটা ব্যাপার হয়।
প্যাক আপ হয়ে গেছে লিটারালি।
প্রথমে বলো কি চলছে এখন রাঙামতির সেটে, বা আর কি কি চলছে বা ধামাকা আসতে চলেছে?
রাঙামতি আপাতত একটা আমাদের খুব সুন্দর ইভেন্ট গেছে রিসেন্টলি, অক্ষয় তৃতীয়া এখনো চলছে, I guess আজকে শেষ ইভেন্ট, মানে টেলিকাস্টে। তো এবার এরপরে রাঙামতি আর বৃন্দা কিডন্যাপ হচ্ছে, সেটা বৃন্দারই প্ল্যান। বৃন্দা প্ল্যান করে কিডন্যাপ করাচ্ছে, নিজেকেও কিডন্যাপ করাচ্ছে যাতে কেউ সন্দেহ না করে বৃন্দাকে।
সন্দেহ না,
সবাই ভাবে যে বৃন্দা নিজে কেন কিডন্যাপ হবে যদি ওরই প্ল্যান হয়। তো এরকম ব্যাপারটা এই অবধি গেছে। এবার বৃন্দাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না ফার্স্টে, কারণ আমাকে আর বৃন্দাকে আলাদা করে দেওয়া হয়েছিল। এখন আপাতত রাঙামতি একে ওকে মেরে তীর টির ছুঁড়ে বাড়ি ফিরে এসেছে, বাট বৃন্দার এখন একটু ক্রিটিক্যাল সিচুয়েশন, হ্যাঁ হসপিটালাইজ শোনা গেছে।
ব্যাপারটা জানতে হবে কি আছে,
আপাতত জানতে হবে যে কি সিচুয়েশন, কতটা নাটক করছে, কতটা রিয়েল।
আর কিছু বলিস না।
না
আচ্ছা, এই যে তীর তীর ছুঁড়ে বলছো মেরে ঠেরে এসছো, সিনে আমরা জানতে পারছিলাম যে কারোর পা ফুটো করে দিয়েছো, এটা কি মানে সিন যখন চলে আসলে যখন মনীষা তীরন্দাজিটা করে তখন কি সবাইকে সামনে দিয়ে সরে যেতে হয়?
হ্যাঁ
না না, ও খুব ভালো পারে কিন্তু, মানে ওর পশ্চার থেকে শুরু করে ওর এম, মানে ওকে একদম প্রফেশনালি মনে হয়, এবং এটাও নিজের চেষ্টাতেই করেছে। করেছে।
না, বাট না না আমি বলতে
আমার বলতে দে। না চুপ চুপ, না না না, আমি বলবো। সেটা হচ্ছে যে ও একটা এর মধ্যে একটা আমাদের ইয়ে গেছে, যেখানে একটা প্রদর্শনী হচ্ছিল আর্চারির, সেখানে আমি কিন্তু নিজে দেখেছি যে তিনটে বেলুন রাখা ছিল, ও কিন্তু এটা অন্য কেউ না, কিন্তু নিজেই তীরটা মেরে তিনটে বেলুন মধ্যে দিয়ে তীরটা, তিনটে বেলুন একসঙ্গে ফাটিয়েছে, মানে পর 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 এরকম ভাবে ছিল বেলুনগুলো রাখা।
বুলজাই হিট করেছি
তো এগুলো তো খুব কঠিন, এগুলো প্রপার প্র্যাকটিস না করলে এগুলো কেউ করতে পারবে না। অনেক প্রশংসা আজকের জন্য শেষ।
না, বাট আমাদের ইউনিটের লোকজন ভয়ও পায় প্রচন্ড। তুমি তিনটে বেলুন ফাটাটা দেখলে, তার পেছনে ক্যামেরা থেকে যে সবাই চলে গেছিল, ক্যামেরা রোল করে ক্যামেরাম্যান চলে গেছে।
না না, অবভিয়াসলি একটা কেউ, আরে কেউ যদি তীর মারে কেউ কি আর তার সামনে দাঁড়িয়ে থাকবে? না, ভালো করছে।
যে এই যে চান্দ্রেয়ী, মানে তোমার এই ক্যারেক্টারটার জন্য হয়তো এখন প্রতিটা মেয়েই ভাবে যে তার শাশুড়িও যাতে এরকম যেরকম রাঙাকে সাপোর্ট করছে প্রমিতা, সেরকম হওয়া উচিত, মানে এইটা প্রচন্ড এফেক্ট ফেলে দর্শকদের প্রতি।
হ্যাঁ
তো
উচিত তো সেটা, এরকমই
তো সেইটা নিয়ে তুমি কি বলবে?
আমি খুব খুশি যে আমি এই চরিত্রটা করছি। আমি খুব ভয় ভয় চরিত্রটাতে হ্যাঁ করেছিলাম, কারণ এর আগে আমি ছবিতে আর সিরিজে অনেক রকম চরিত্র করেছি, অনেক আগে টেলিভিশনে আমি লিডও করেছি পজিটিভ লিডস, কিন্তু রিসেন্টলি আমি নেগেটিভ ক্যারেক্টার্স করেছি এবং যেগুলো খুবই সাফল্য পেয়েছে, সবাই খুব পছন্দ করেছে, আর সেগুলো খুব গ্ল্যামারাস চরিত্র ছিল। এবার একেবারে সিম্পল সাদামাটা একজন পজিটিভ শাশুড়ি, যে আর শুধুমাত্র পজিটিভ না, মানে যার নিজের একটা বক্তব্য আছে, সে তার পার্সোনালিটিও বেশ ভালো। তো এই যে একটা কম্বিনেশন, মানুষ কি আমাকে সত্যি অ্যাকসেপ্ট করবে? কিন্তু thanks to Sushant, আর ফ্লোরে অবশ্যই বিজয়দা, সংযুক্তা, সবাই, মানে সুশান্ত মানে ও সত্যি ভিজুয়ালাইজ করেছিল এবং ও বিশ্বাস করেছিল যে আমি করতে পারবো। ওর কনফিডেন্সটাতে আমি অনেকটা কনফিডেন্স পেয়েছিলাম। আমি তো নিজের লুকটুকু অনেক চেঞ্জ করেছি, কথা বলা, বডি ল্যাঙ্গুয়েজ অনেকটাই চেঞ্জ করেছি, কারণ আমার থেকে বয়সে অনেক বড় প্রমিতা। তো সেগুলো করেও যে দর্শক আমাকে অ্যাকসেপ্ট শুধু করেনি, আমাকে এতটা পছন্দ করছে যেখানে যাই, সেটা আমার কাছে একটা বিরাট পাওয়া। আর সত্যি কথা বলতে রাঙার আর আমার যে কেমিস্ট্রিটা এত ভালো, আমাদের বন্ডিংটা, সেটা কিন্তু স্ক্রিনেও বোঝা যায়।
অফ স্ক্রিন অন স্ক্রিন আমাদের বন্ডিং।
অফ স্ক্রিনে তো কামড়ানো চলছিল, আমি দেখছিলাম।
অফ স্ক্রিনে খুব অত্যাচার করে আমাকে, আমিও করি।
কখন কামড়ালাম তোমায় আমি?
আর একটা মজার কথা আমি বলি একটু, হ্যাঁ, সেটা হচ্ছে এটা ইদানিং একটু কমেছে, কয়েক মাসে একটু বেশি ছিল। ওর কোনো ইমোশনাল সিন হলে, ধরো আমার সঙ্গে ডায়লগটা নয়, অন্য কারোর সঙ্গে, গোটা ফ্লোরে আমি হয়তো দূরে বসে কিছু করছি, আমাকে আমার সামনে এসে বসবে, এসে পুরো ইমোশন দিয়ে আমার মুখের দিকে তাকিয়ে ডায়লগটা বলবে, আমার শুনতে হবে। কেন না আমাকে দেখলে নাকি ওর ইমোশন আসে, কান্না পায়, সেই জন্য। তো কত
হ্যাঁ, আমি এটা অনেস্টলি আমি এখনো বলবো, এখন আমার কান্নাটা অনেক ইজিলি আসে, মানে অন্য কারোর সাথে সিন থাকলেও আমি কেঁদে ফেলতে পারি উইদাউট গ্লিসারিন, কিন্তু চান্দ্রেদির সাথে যখন সিন থাকে, মানে চান্দ্রেদির সাথে যে কোনো সিন বলো, খুশির সিন, দুঃখের সিন, রাগের সিন, সব আমার প্রত্যেকটা সিন টিল ডেট এখনো অবধি সব থেকে বেশি আমার সব থেকে মানে সুবিধে বলো, কমফর্ট বলো, মানে ওই ইজটা আমি ফিল করি সব থেকে বেশি চান্দ্রেদির সাথে প্রথম দিন থেকে। কারণ প্রথম দিন ফার্স্ট শটই আমার চান্দ্রেদির সাথে ছিল। আমি সেদিনকে প্রচন্ড ভয় ছিলাম, আমার সামনে চান্দ্রেদি লিফটে উঠছে, চান্দ্রেদি, হ্যাঁ তুমি এসে হ্যালো করেছিলে আমাকে, আমি ভাবছি আমাকে হ্যালো করলো, আমার তো বুক টুক বুক করছে, আমি তো ভয় পেয়ে আছি।
হ্যাঁ, তাই ও চিন্তা কর, আমাকে হ্যালো কর।
বাট যখন ওই আমার এখন মানে আমার এত স্পেশাল চান্দ্রেদি আমার কাছে, আমি সত্যি বলছি, মানে সুশান্ত দা মানে গল্পকার বিজয় দা আমাকে অনেক মানে আমার অ্যাক্টিংকে অনেক শেপে নিয়ে এসেছে, সংযুক্তা দি আমাকে অনেক শাসন করে, বাট চান্দ্রেদি মানে এই যে তিনজনের নাম বললে, চান্দ্রেদির নাম যদি আমি না বলি আমার পাপ হবে।
ওরে
মানে চান্দ্রেদি is the সুইটেস্ট, মানে আমাকে এখানে মানে কি বলবো, সবাই বলে যে তোর ভাগ্য খুব ভালো, তুই এত ভালো একটা মেয়ে পেয়েছিস, সত্যি কথা
ওরে বাবা, না সবাই ইউনিটের বিহাইন্ড the camera, ক্যামেরার সামনে পেছনে প্রত্যেকে খুব ভালো।
খুব খুব ভালো। আর আমাকে সবাই খুব ভালোবাসে, আমাকে সবাই হুম,
মোটে
প্যাম্পার তার মানে বলতে হচ্ছে, মানে
হ্যাঁ ভীষণ।
ভীষণ প্যাম্পার।
এই যে প্রথম দিনকে যে ভয় পাওয়াটা, আর আজকে আমি দেখছিলাম যে গা হাত পা টেপানো হচ্ছিল, এই যে এই জার্নিটা ভাবলে কত ভালো লাগে সেটা একটু বলো।
আমার তো খুব ভাল লাগে, মানে সত্যি যে আমরা রোজ আসলে গল্পটাই এরকম না যে ওর আর আমার বন্ডিংটা যদি ভালো না হয়, শুধু সেই জন্য যে বন্ডিংটা জোর করে করছি তা না, খুব অর্গ্যানিক ভাবে আমাদের বন্ডিংটা হয়েছে। কিন্তু গল্পেও তো তাই আছে, মানে রাঙাকে সবসময় ও সাপোর্ট করা, ওকে আদর করা, ওকে প্যাম্পার করা, সবটাই প্রমিতা সব থেকে বেশি করে।
আমরা সব সিনে জড়াজড়ি করি, ভালো সিন খারাপ সিন, হ্যাঁ না লিখুক, আমরা একটা ফাঁক ফোকর খুঁজে বের করে নিই।
হ্যাঁ, সে স্ক্রিপ্টে কেউ লিখুক না লিখুক, হ্যাঁ, একে অপরকে আদর।
এই আদরটা,
আর প্রথম প্রথম যখন আমার বিয়ে হয়েছিল তখন প্রত্যেকবার এখানে চান্দিনীর এইখানে পুরো লাল হয়ে যেত, আর আমি না তখন অত কন্ট্রোল করতে পারতাম, এখন আর হয় না বলো, এখন শিখে, হ্যাঁ এখন আমরা শিখে গেছি।
প্রত্যেকটা সিনের পর আমার সিঁদুর। না না, এখন আমরা শিখে গেছি।
আর চান্দিনী কি করে আমাকে এখানে চুমু খাবে আর এরকম করে ওটাকে ব্লাশ করে দেয়। আজকে করোনি, ওই জন্য আমার মনে পড়লো।
না,
আমাকে বলছে তোমার গালে লিপস্টিকে দাগ লেগে আছে, সঞ্জয়দা বলছে।
ও আমি করিনি, সেটা জিজ্ঞেস করছি, আমাদের কথা বলতে দিলে আমরা শেষ হয়ে যাবো।
হ্যাঁ আমরা বকতে শুরু বকতে
আচ্ছা, এরকম আদরটাই চলতে থাক। আরো দর্শকদের ভালোবাসায় রাঙামতি টিআরপির অনেক মানে অনেক উঁচু স্থানে রয়েছে, আরো যাতে শীর্ষে পৌঁছায় তার জন্য দর্শকদেরকে কি বলবে?
বলো, আরে বল।
কি ও আচ্ছা হ্যাঁ, যারা অলরেডি রাঙামতি তীরন্দাজ দেখছেন, আমাকে, প্রমিতাকে, আমাদের সমস্ত আর্টিস্টদেরকে যারা মানে এত ভালোবাসা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন রাঙামতি তীরন্দাজ, অনেক নতুন নতুন গল্পের মোড় আসছে, খুব এক্সাইটিং হয়ে মানে হচ্ছে আর কি এখন হ্যাঁ হয়ে উঠছে অনেক এপিসোডস গুলো, মানে আমার নিজেরই অ্যাক্টিং করতে আরো বেশি মানে মনে হয় যে এক্সাইটিং ব্যাপারগুলো, অডিওটা শুনি যখন হেভি লাগে, এরকম একটা ব্যাপার।
হয়ে উঠছে আরো।
তো তোমরা দেখো, তোমাদের সকলের খুব ভালো লাগবে আশা করি। আমরা রোজ চেষ্টা করি তোমাদের সামনে একটা সুন্দর গল্প, সুন্দর একটা মানে জিনিস প্রেজেন্ট করবার, তো আশা করি তোমাদের ভালো লাগবে।
একদম। টাটা।